একটু আমার লগে
আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে ওয়ান ইয়ার ফ্যাশনের একদম হচ্ছে নিউ কিছু ভিউ নিয়ে। কি ফয়সাল ভাই?
শুধু নিউ ভিউ না, নিউ আকর্ষণও থাকবে এবং প্রাইসটা যেটা শুনলে মাথা ঘুরে যাবে, কারণ ওয়ান ইয়ার্স ফ্যাশন রেকর্ড করতে যাচ্ছে নতুন করে এই প্রাইসের প্রোডাক্ট দিয়ে, যেটা নতুন করে আবারও রেকর্ড হতে যাচ্ছে। তো শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের সাথেই, দেখতে থাকুন চ্যানেলের ফোন নাম্বার ঠিকানাটা আমরা আপনাদেরকে দিয়ে দিই।
ওয়ান ইয়ার্স ফ্যাশন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এটা খুলে তারপরে তারপরে এটা খুলতেছে,
এক বাই ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
তাই দেখা।
এটা দেখেন কত চড়া, প্রথমে চড়ায় চোখ গেল আমার, এবং দেখতে তো খুব সুন্দর
হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যদি আপনাদের ওয়েট হান্ড্রেড কেজিও হয় সুন্দর মতো হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এটার সাথে আছে একদম পাকা আড়াই গজের সালোয়ার, কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছেই।
ওকে,
আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আর এটার ভিতরে কালার হবে চারটা, আর প্রাইস থাকবে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওড়নাটা এটা। আচ্ছা, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ,
একেবারে একেবারে নতুন আপডেট কালেকশন। আমাদের শপে জয়পুরের কোয়ালিটি হচ্ছে দুইটা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ আর এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
তো পাঁচশো পঞ্চাশটাও কিন্তু আমাদের কালার গ্যারান্টি। অনেকেই বলতেছেন যে ভাই সবাই কমে দিচ্ছে, আপনারা কেন কমে দিচ্ছেন না? এই যে আমরাও কমেরটা নিয়ে আসছি, শুধু কমে না অনেক কমে।
সেজন্য কমের ব্যবস্থা করা হয়ে গেছে,
সবাই দিবে ছয়শো, আমরা দিব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আপডেট থাকা লাগবে না দেশে, আপডেট ছাড়া তো এখন কিছু হয় না। দেখেন ভাইরাল।
এটা দেখেন, এটার না আপনাদের কাফতান আছে, ছিল না এই ডিজাইনে?
হ্যাঁ জি জি জি, এটা আমাদের কাফতানের ডিজাইন।
কাফতানের ডিজাইন, ডিজাইনটা কিন্তু সুন্দর।
এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা, শুনেন আমরা কিন্তু বলবো না যে আমাদের প্রোডাকশনের ডিজাইন, তবে এগুলো এই যে প্রিন্টগুলো, প্রিন্টগুলো আমাদের, যেহেতু কাপ্তান আমাদের নিজস্ব, এই প্রিন্টগুলো কিন্তু সব আমাদের প্রিন্ট।
এটা দেখেন
আমাদের প্রিন্টগুলোই কিন্তু সারা বাংলাদেশ কপি হয়। হ্যাঁ, এটার কালার আছে, একটা হচ্ছে গ্রিনে মাস্টার, আরেকটা হচ্ছে রেডে ব্ল্যাক,
গ্রিন কালার, রেডে ব্ল্যাক, আর এটা হচ্ছে প্রথমে দেখিয়েছি ব্ল্যাকে রেড, আর এটা হচ্ছে মাস্টার্ডে অ্যাশ।
আরেকটা হচ্ছে মাস্টার অ্যাশ।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন। একটা নতুন ডিজাইন, এটা একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকায়।
নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
নষ্ট হয়ে যাবে কালেকশন দেখলে, হ্যাঁ মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন, প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। Offer offer offer.
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে,
One years fashion মানে ধামাকা, তো কিছু না কিছু একটা থাকবে, কিছু না কিছু একটা দেখাচ্ছে।
থাকবে, রাইট।
একটা লোন প্রিন্টের, কিন্তু লোন না, জয়পুরি কাপড়।
লোন প্রিন্টেড, ঠিক আছে, ওকে। জয়পুরি ফ্যাব্রিক্স, এটাও প্রাইসটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস।
ভিউয়ার্স যারা কমেন্টটা চান কমেন্টটাও নেবেন, সমস্যা নেই। কমেন্টটাও কাপড় ভালো, দামিটাও আছে, দুইটাই আপনারা দেখবেন, সমস্যা নেই, দুইটাতেই গ্যারান্টি।
কালার দুইটাতেই গ্যারান্টি, ঠিক আছে।
তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা কেউ পাঁচশো পঞ্চাশ টাকায় দিবে না।
দিবে না, রাইট।
যেই বলুক আমি প্রোডাকশন করি, আমি এটা করি, আমার মেল আছে, আমি বানাই, আমি কাটি, সালোয়ার আমার, হ্যাঁ মেল আমার, কোনোভাবেই না।
আমি
দামিটা দামি, হ্যাঁ
সেটা কেউ কারো মানে বাসা বাড়ি বিক্রি করে তার দিবে না, সেটার প্রাইস যেরকম হবে সেরকমই দিবে,
জি রাইট। এই যে এটা হচ্ছে একদম একটা জেনুইন কথা বলছেন। দোকানদার ঠকায় আপনি কোনোদিন প্রোডাক্ট নিতে পারবেন না, হয়তো দোকানদারের কথার ভিতরে ফাঁক ফোকর থাকবে, সেটা আপনাকে ধরে নিতে হবে।
নিতে পারবেন না, রাইট,
হ্যাঁ, কারণ এই যে আমি এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এটাও আমার প্রফিট আছে, আমি প্রফিট ছাড়া বিক্রি মানে করবোই না।
ধরে নিতে হবে, রাইট।
কেন আমি এই যে
হয়তোবা যে এই কোয়ালিটিটা ভাইয়ার আগে বিক্রি করতো না, আপনাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু এই প্রাইজের প্রোডাক্টটা আনা, বাট কালারও গ্যারান্টি আছে।
এটা আনছি একশো পার্সেন্ট ইনশাল্লাহ। স্বর্ণের ভিতরে ভেজাল থাকবে।
এটা দেখেন
এই যে
কয়েল ডিজাইন
এটা কয়েল ডিজাইন,
দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার আছে চারটা। ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন
কাপড়টা যে কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাপড়।
সুন্দর একটা কাপড়, রাইট, চড়াও অনেক। এটার পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটা এটা একটু কফি green, এটা black ash,
কালার আছে coffee, green, black ash, right. এটা দেখেন, ওকে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, আঁচল করা।
এটা হচ্ছে এটা ওড়নাটা।
কালার দেখাচ্ছি ব্রাউন, ব্ল্যাক, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই
এটা দেখেন সুন্দর একটা পাতা পাতা রেড পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
লালে লাল, হ্যাঁ এই কালার আছে এটার ভিতরে
কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে।
দুই, টোটাল চার কালার,
টোটাল হচ্ছে চারটা কালার, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আজকের ব্লগের শেষ কালেকশন, একটা কলমকারি প্রিন্ট দিয়ে শেষ করি।
শেষ ডিজাইন, কালামকারি ডিজাইন দিয়ে পাজামাটা, ঠিক আছে।
হ্যাঁ শেষ ডিজাইন,
আর এটার ওড়নাটা দেখেন কি সুন্দর
আঁচল করা, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আঁচল করা, রাইট। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
ঠিক আছে, শপে ভিজিট করবেন ইনশাল্লাহ, বাদ বাকি কথা দোকানে হবে।
জি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভাইয়াদের কাছে তো আরও অনেক আইটেম আছে, সেটা আপনারা জানেন, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক বাই ষোলো first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।